বাংলা অনুচ্ছেদ প্রবন্ধ রচনা আমার আদর্শ মহাপুরুষ বিবেকানন্দ। এই রচনাটি নবম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্ট্যান্ট। খাতার ঠিক মাঝ বরাবর হেডিং করবে, আমার আদর্শ মহাপুরুষ বিবেকানন্দ। 1 নাম্বার পয়েন্ট, ভূমিকা। মানব সভ্যতার ইতিহাসে বহু মহাপুরুষের আবির্ভাব ঘটেছে, যাদের জীবন ও কর্ম যুগে যুগে মানুষকে পথ দেখিয়েছে। তাদের মধ্যে স্বামী বিবেকানন্দ আমার কাছে এক অনন্য ব্যক্তিত্ব। তিনি শুধু একজন সন্ন্যাসী বা ধর্মপ্রচারক নন, তিনি ছিলেন এক মানবতাবাদী চিন্তক, এক সমাজ সংস্কারক এবং সর্বোপরি যুব সমাজের প্রেরণাদাতা। তার জীবন আমার কাছে আদর্শ হয়ে উঠেছে, কারণ তিনি আমাদের শিখিয়েছেন কিভাবে সাহস, কর্মপ্রেরণা, দেশপ্রেম ও মানব সেবা দিয়ে জীবনকে অর্থবহ করা যায়। 2 নাম্বার পয়েন্ট, জন্ম ও শৈশব। স্বামী বিবেকানন্দের জন্ম 1863 সালের 12ই জানুয়ারি কলকাতার সিমলায়। তার আসল নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত। পিতা বিশিষ্ট আইনজীবী বিশ্বনাথ দত্ত এবং মাতা ছিলেন ভক্তিমতী ভুবনেশ্বরী দেবী। ছোটবেলা থেকেই নরেন ছিলেন সাহসী, প্রাণবন্ত এবং কৌতূহলী। গান, ব্যায়াম, সাঁতার, ক্রীড়া সব ক্ষেত্রেই তিনি ছিলেন পারদর্শী। তার শৈশবের এই প্রাণবন্ত স্বভাবই পরবর্তী জীবনে তাকে শক্তিশালী ব্যক্তিত্ব গঠনে সাহায্য করেছিল। 3 নাম্বার পয়েন্ট, শিক্ষা ও ছাত্র জীবন। নরেন্দ্রনাথ কলকাতার মেট্রোপলিটন ইনস্টিটিউশনে পড়াশোনা শুরু করেন এবং পরে প্রেসিডেন্সি কলেজে দর্শনশাস্ত্র নিয়ে পড়েন। ছাত্র জীবনে তিনি যুক্তিবাদী মনোভাব ও বিশ্লেষণ ক্ষমতার জন্য বিখ্যাত ছিলেন। পাশ্চাত্য দর্শন, ইতিহাস, সাহিত্য তার বিশেষ আগ্রহের ক্ষেত্র ছিল। পাশাপাশি তিনি ভারতীয় শাস্ত্র, বেদ, উপনিষদ নিয়েও গভীরভাবে চিন্তাভাবনা করতেন। তার ছাত্র জীবনের বহুমুখী আগ্রহ তাকে পরবর্তীকালে একজন চিন্তাশীল নেতা হতে সাহায্য করে। 4 নাম্বার পয়েন্ট, গুরু রামকৃষ্ণের প্রভাব। নরেন্দ্রনাথের জীবনে এক মহৎ মোড় আসে যখন তিনি দক্ষিণেশ্বর কালী মন্দিরে শ্রী রামকৃষ্ণ পরমহংসের সংস্পর্শে আসেন। রামকৃষ্ণ তাকে আধ্যাত্মিক জাগরণের পথ দেখান এবং শিখিয়েছিলেন যে মানুষের সেবাই ঈশ্বর সেবা। এই গুরু শিষ্যের সম্পর্কই নরেন্দ্রনাথকে পরবর্তীতে বিবেকানন্দ রূপে প্রতিষ্ঠিত করে। রামকৃষ্ণের মৃত্যু পর তিনি সন্ন্যাস গ্রহণ করেন এবং সারা দেশে মানব সেবার বাণী প্রচার করতে শুরু করেন।
5 নাম্বার মেন পয়েন্ট, ধর্মীয় দৃষ্টিভঙ্গি। বিবেকানন্দ ধর্মকে কখনোই কেবল আচার বিধি মানতে বলেননি। তার কাছে ধর্ম মানে মানুষের ভেতরের শক্তিকে জাগিয়ে তোলা, সাম্য ও ভ্রাতৃত্বের পথে চলা। তিনি বারবার বলেছিলেন, সব ধর্মই সত্যের দিকে নিয়ে যায়। তার এই উদার ধর্ম দর্শন শুধু পশ্চিমবঙ্গ নয়, সমগ্র ভারতে এবং বিশ্বে আলোড়ন তুলেছিল। 6 নম্বর পয়েন্ট, শিকাগো ধর্মসভায় বক্তৃতা। 1893 সালে আমেরিকার শিকাগো শহরে বিশ্ব ধর্ম মহাসভায় তার ঐতিহাসিক বক্তৃতা তাকে বিশ্ব মঞ্চে পরিচিত করে তোলে। আমার আমেরিকান ভাই ও বোনেরা বলে বক্তৃতা শুরু করে তিনি সবার হৃদয় জয় করেছিলেন। তার বাণীতে প্রতিফলিত হয়েছিল ভারতের প্রাচীন সংস্কৃতির মহিমা ও সার্বজনীন মানবতার বার্তা। এই ঘটনার পর তিনি সারা বিশ্বের কাছে ভারতীয় যুবকদের আদর্শ প্রতিনিধি হয়ে ওঠেন। 7 নম্বর পয়েন্ট, যুব সমাজের প্রতি বার্তা। বিবেকানন্দের বিখ্যাত উক্তি, উঠো, জাগো আর লক্ষ্য না পাওয়া পর্যন্ত থেমো না, আজও প্রতিটি যুবকের জন্য প্রেরণার আলো। তিনি বিশ্বাস করতেন যুবকরাই জাতির মেরুদণ্ড, তাদের শক্তি ও সাহস দিয়ে জাতির উন্নতি সম্ভব। পশ্চিমবঙ্গের অসংখ্য যুবক তার বাণীতে উদ্বুদ্ধ হয়ে শিক্ষা, সমাজসেবা ও দেশপ্রেমে আত্মনিয়োগ করেছে। 8 নম্বর পয়েন্ট, শিক্ষার প্রতি দৃষ্টিভঙ্গি। বিবেকানন্দ মনে করতেন শিক্ষা শুধু বইয়ের জ্ঞান নয়, শিক্ষা মানে চরিত্র গঠন, শক্তি অর্জন এবং আত্মবিশ্বাস তৈরি করা। তিনি বলেছিলেন, শিক্ষার আসল উদ্দেশ্য মানুষের মধ্যে আত্মশক্তি জাগানো। এই ভাবনা আজও শিক্ষা ব্যবস্থার জন্য অত্যন্ত প্রাসঙ্গিক। পশ্চিমবঙ্গের বহু স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ে তার ভাবনাই শিক্ষার আদর্শ হিসাবে গ্রহণ করা হয়েছে। 9 নম্বর পয়েন্ট, সমাজসেবা ও মানবতার বার্তা। তিনি শিখিয়েছিলেন ঈশ্বরকে খুঁজতে হলে মানুষের সেবা করতে হবে। দরিদ্র, অসহায় ও বঞ্চিত মানুষের সেবাই সত্যিকার ধর্ম। যুব সমাজকে তিনি দায়িত্ব দিয়েছিলেন মানবতার জন্য কাজ করার। রামকৃষ্ণ মিশনের প্রতিষ্ঠার মাধ্যমে তিনি সারা বিশ্বে সমাজসেবার এক উজ্জ্বল উদাহরণ স্থাপন করেছেন। আজও সেই মিশন শিক্ষা, স্বাস্থ্য ও মানব কল্যাণে কাজ করে চলেছে। নেক্সট পয়েন্ট, 10 নম্বর পয়েন্ট, আধুনিক যুগে প্রাসঙ্গিকতা। আজকের যুগে যুব সমাজ নানা সমস্যায় জর্জরিত। বেকারত্ব, নেশা, সহিংসতা ও নৈতিক অবক্ষয়। এই সময়ে বিবেকানন্দের শিক্ষা তাদের জন্য পথপ্রদর্শক। তার জীবনযাত্রা ও বাণী যুবকদের শিখিয়েছে কিভাবে সাহসী হতে হয়, কিভাবে বাধা অতিক্রম করতে হয় আর কিভাবে দেশ ও সমাজের জন্য কিছু করতে হয়। পশ্চিমবঙ্গের প্রতিটি যুবক তার শিক্ষা অনুসরণ করলে সমাজ আরও উন্নত ও শান্তিময় হবে।
শেষ পয়েন্ট, 11 নম্বর পয়েন্ট, উপসংহার। আমার কাছে স্বামী বিবেকানন্দ একজন সত্যিকারের আদর্শ মহাপুরুষ। তার জীবন শুধু আধ্যাত্মিকতার নয়, মানবতারও প্রতীক। তার বাণী আমাকে শিখিয়েছে সাহসী হতে, কর্মপ্রাণ হতে এবং মানুষের পাশে দাঁড়াতে। তিনি আমার হৃদয়ের প্রেরণা, আমার জীবনে পথপ্রদর্শক। তাই আমি গর্বের সঙ্গে বলতে পারি, আমার আদর্শ মহাপুরুষ স্বামী বিবেকানন্দ।